দীপাবলিতে তারকেশ্বর থানার বিশেষ উদ্যোগ। মাধ্যমিকে কেন্দ্রীয় বিদ্যালয় নবোদয় থেকে পঞ্চম স্থান অধিকার করেছিলেন সৌরাশিস ঘোষ মণ্ডল। তার মায়ের হাতে এবার তারকেশ্বর থানার পক্ষ থেকে আর্থিকভাবে সহায়তা তুলে দেওয়া হলো। ছেলের বই কিনতে যাতে কোনো সমস্যা না হয়, পড়াশোনার সামগ্রী কিনতে যাতে কোনো সমস্যা না হয়, সে কারণে এই অর্থ তুলে দিলেন তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ। পাশাপাশি একশো পঁচিশ জন স্থানীয় মহিলার হাতে তুলে দেওয়া হলো বস্ত্র। মশার উপদ্রব বেড়েছে, তাই সেখান থেকে রক্ষা পেতে মশারিও প্রদান করা হলো তারকেশ্বর থানার পক্ষ থেকে। আলোর উৎসবকে আরও রঙিন করে তুলতে হারিয়ে যাওয়া তিরিশটি মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো। প্রত্যেক বছরের মতো এবারও তারকেশ্বর থানায় কালী পুজো হয়েছে। এই উপলক্ষে প্রায় একশো জনের বেশি ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। অংশগ্রহণকারীদের মধ্যে যারা স্থান অধিকার করেছেন তাদের পুরস্কৃত করা হয়। কালী পুজোয় এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষও। Bureau report, news Bangla Disha.
Sari.
Sari আর কি?
শাড়ি আর মশারি।
মশারি। কেমন লাগছে এই যে বড়বাবু হাতে?
ভালোই লাগছে। হ্যাঁ, আমাকে দিয়েছেন, ভালোই হয়েছে, মনটা খুশি হয়েছে।
কি বল
মশারিও পেলাম আর মাছ ঠান্ডা ফল তো মাছ ফুসর লাগবে না, ভালোই পেয়েছি।
এই যে বড় বড়বাবুর হাত থেকে দিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার শালিনী সিং।
কোথায় বাড়ি আপনার?
এই তো বিপিএস।
বলছি ছেলের রেজাল্ট অল ইন্ডিয়াতে ফিফথ হয়েছিল আপনার ছেলে, আহ, আজকে তারকেশ্বর থানা আপনার ছেলের পাশে দাঁড়ালো, কি বলবেন, কেমন লাগছে?
আমি চাইবো স্যারেরা এটা আশীর্বাদ স্বরূপ আমার ছেলের পাশে থাকুক। আমি চাই যে আরও দ্বিতীয় দিন যেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো করে র্যাঙ্ক করে স্যারেদের পাশে এসে দাঁড়াতে পারে, এটুকুই আমি চাইবো। বা স্যারেরা যে এইটুকু আর্থিক সহায়তা করে সাহায্য করিয়েছে, এটা মানে আমার ছেলের কাছে মানে আশীর্বাদ তুল্য, বড়দের গুরুজনদের আশীর্বাদ, শ্রদ্ধা ভক্তি যেন আমার ছেলে ওদের প্রতি স্যারেদের প্রতি রাখতে পারে। আমার ছেলে আসতে পারেনি, ছুটি নেই বলে। ও এখন দুর্গাপুর জেএনভি নবোদয়ে কোচিং, জেই কোচিং প্রিপারেশানে আছে, ছুটি নেই বলে আসতে পারেনি স্যারেদের পাশে। স্যারেরা চেয়েছিলেন যে আসতে, কিন্তু সে না আসায় আমি আজকে উপস্থিত হয়েছি।
আ- আপনি তো মা, আ, আপনার ছেলে এই অল ইন্ডিয়া বেসিস যে ফিফথ র্যাঙ্ক করেছে, এ- এর আগেও আমরা দেখেছি বিশেষ জায়গায় বিশেষভাবে সম্মানিত হয়েছে। আজকে যে এই যে তারকেশ্বর থানা আহ, পাশে এসে আপনাদের দাঁড়ালো, কীরকম অনুভূতি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লাগছে। স্যারেদেরকে চাইবো যাতে আমার পাশে বা আমার ছেলের পাশে যদি দাঁড়ায়, আমার ছেলে দ্বিতীয় দিন আরেকটু উন্নত হতে পারবে। কেন আর্থিক অবস্থা আমার ঠিক ভালো নেই, সেই জন্যে আমার ছেলেকে ভালো প্রিপারেশানের জন্য আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো নি, সেই জন্যই স্যারেদেরকে বলেছিলাম, স্যারেরা আমার পাশে দাঁড়িয়েছে। স্যারেরা যদি পূর্বদিন যদি আরও পাশে থাকেন, আমার ছেলেকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমার আশ্বাস।
কি নাম আপনার?
আমার নাম চম্পা ঘোষ মণ্ডল।
চম্পা ঘোষ। বাড়িটা আপনার?
আমার তারকেশ্বর রামনগর।
আপনার।
আপনার ছেলে ওই সিবিএসসি ওই নবোদয় আহ, ভো- এ থেকে পাস করে।
হ্যাঁ, ওখানে ক্লাস সিক্স থেকে অ্যাডমিশান করেছে, দিয়ে ওখানে মাধ্যমিক দেওয়ার পর এগারো ক্লাসও ওখানেই ছিল। তারপর যেই প্রিপারেশানের জন্য ও পরীক্ষা দিয়েছিল ওখানে, এখন দুর্গাপুর জেএনভিতে আছে, ওখানে কোচিং অবন্তী বলে কোচিং সেন্টারে পড়াশোনা, ইলেভেন টুয়েলভ ওখানেই আছে।
ছেলের নামটা?
সৌদীপ্ত ঘোষ মণ্ডল।
ফোন পেলেন আজকে, হ্যাঁ, কি বলবেন কতটা?
হ্যাঁ স্যার,
আহ,
খুবই খুশি, একটা পুজোর দিনে পেয়ে গেছি। আমি আমার হারিয়েছিল লাস্ট সোমবার দিন শ্রাবণের মাসে, তাই আমি বড় বড় স্যারকে খুব ধন্যবাদ জানাই।
আপনি কি জল নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি জল নিয়ে এসেছিলাম বাঁকে করে।
বাঁকে করে, মানে শেওড়াফুলি থেকে জল নিয়ে এসেছিলেন, সেই সময় ফোনটা হারিয়ে গেছিল।
হ্যাঁ, সেই সময় ফোন হারিয়ে গেছে আমার মন্দিরের সামনে। আর মায়ের কৃপায় আমরা ঘুরে বেরিয়েছি, ফোন পেয়ে গেছি। বড় স্যারকে আমার তরফ থেকে ধন্যবাদ, কারণ এইভাবে মানুষের পাশে দাঁড়ায় সবসময়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কেতুগ্রাম থানায় গুমাই গ্রাম, পূর্ণ দাস।
কি নাম আপনার? পূর্ণ দাস।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.